মটর দিয়ে রান্না করব রান্না করব মটর দিয়ে, ফুলকপি দিয়ে মটর দিয়ে রান্না করব। ঘুগনির মতো করে তরকারি রান্না করব, মটর এবং ফুলকপি। তা মটরগুলো ঘুগনির কলাই মটরগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিরে, তারপর এখন সকালে রান্না করছি। মটরগুলো বেশ ভালো রকম একদম ভিজে গেছে, দেখুন খুব সুন্দর মটরগুলো ভিজেছে। এই যে খুব ভালো করে মটরগুলো ভিজেছে, রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো ভালো ভিজেছে। ফুলকপি, এই যে ফুলকপি দিয়ে রান্না করে নিচ্ছি। মটর ফুলকপি ঘুগনি, মটর ফুলকপি ঘুগনি রান্না করছি। কড়াই গরম করছি, তারপর পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। পাঁচফোড়নের খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি পাঁচফোড়ন ভাজার। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। ফুলকপি দিয়ে মটর ডাল দিয়ে ঘুগনি, ঘুগনির কলাই দিয়ে ঘুগনি রান্না করছি। একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তারপর একটা শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন, হ্যাঁ। কেমন হয়েছে বলবেন। ঘুগনি, ফুলকপি দিয়ে ঘুগনি, নিরামিষ, নিরামিষ রান্না করছি, কেমন হয়েছে বলবেন। তারপর সর্ষের তেল গরম করে নিলাম, ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। গরম তেল, ফুলকপি, এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করছি। ফুলকপিগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। ফুলকপি মটর কলাই ঘুগনি, নিরামিষ, নিরামিষ রান্না করছি। লবণ দিচ্ছি, মটর কলাই দিয়েছি, ফুলকপি মটর কলাই রান্না করছি। ফুলকপি দিয়ে ঘুগনি রান্না করছি।
ফুলকপি ভেজে নিলাম, তারপরে মটর কলাইগুলো দিয়েছি কড়াইয়ে, সামান্য জল দিয়েছি, লবণ দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা তিনটে বেটে দিলাম। এখন মশলা ধোয়া জল দিলাম। মশলা দিলাম, শুকনো মশলা এখন দিলাম। একটা তেজপাতা তেজপাতা একটা দিলাম, শুকনো মশলা দিলাম, একটা তেজপাতা দিলাম। তারপরে ঘুগনি রান্না করছি, ফুলকপি ফুলকপি দিয়ে ঘুগনি রান্না করছি, নিরামিষ ঘুগনি রান্না করছি। কাসুরি মেথি পাতা দিচ্ছি, এই যে কাসুরি মেথি পাতা দিচ্ছি এখন। নারকোল দিচ্ছি এখন। তাহলে বুঝতেই পারছেন কি সুন্দর রান্না করছি। নারকোল, ফুলকপি, ঘুগনি, নিরামিষ রান্না, কি সুন্দর ঘুগনি রান্না করছি দেখুন। খুব টেস্টি, সুস্বাদু, খুব টেস্টি, খুব টেস্টি ঘুগনি, নারকোল ফুলকপি ঘুগনি রান্না করছি, নিরামিষ নিরামিষ নিরামিষ। এই যে দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিচ্ছি এখন। খেয়ে দেখুন একবার কি সুন্দর ফুলকপি নারকোল ঘুগনি। বন্ধুরা একবার খেয়ে দেখুন, খুব সুন্দর নিরামিষ ফুলকপি নারকোল ঘুগনি। প্রেসার কুকারে চাপিয়েছি, দু মিনিট পরে নামিয়ে নেব। ঘুগনি, নিরামিষ ঘুগনি, নারকোল ফুলকপি দিয়ে ঘুগনি রান্না করলাম দোকানের মতো, একদম দোকানের মতো ঘুগনি রান্না করলাম। দেখুন ফুলকপি নারকেল নারকোল ফুলকপি দিয়ে নিরামিষ ঘুগনি, একদম দোকানের মতো পারফেক্ট পারফেক্ট ঘুগনি, দোকানের মতো।
অসাধারণ স্বাদের একদম পারফেক্ট দোকানের মতো ঘুগনি রান্না করলাম এখন। পারফেক্ট ঘুগনি, দোকানের মতো ঘুগনি। দেখুন বন্ধুরা, খেয়ে দেখুন, অসাধারণ।